বাজারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল। আমাদের এখন বড় বড় ইলিশ মাছ আসছে, খুব মজার ইলিশ এগুলা। নিয়ার 2 কিলো, আপনার আগে ছিল 19.99 কিলো, এখন হলো 15.99 কিলো দিছি আমরা। আপনারা খেয়ে দেখতে পারেন, খুব মজার ইলিশ। বুঝলেন? পরে আছে নিয়ার 1 কিলো, নিয়ার 1 কিলো একটা 7.99 মাত্র ইলিশ। দুইটা নিলে আপনার 15 পাউন্ডে আমরা দিচ্ছি, দুইটা ইলিশ 15 পাউন্ডে দিচ্ছি। এইটাতে আছে বড় মিরকা, বড় বড় মিরকা আছে আপনার, খুব সুন্দর মিরকা দেখেন, খুব নয়া মিরকা আসছে। এটা আপনার 7 থেকে 8, 9, 10 কিলো হবে আপনার 4.99, আর 6-এর নিচে হবে আপনার 3.99 মাত্র। এই যে বড় বড় মিরকা, একদম নয়া মিরকা দেখেন, খুব সুন্দর মাশাল্লাহ, খাইতেও মজা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হইলো 2 পিস প্যাকেটের, এক প্যাকেটে 2 পিস আছে, 2 পিস আছে। খুব সুন্দর বোয়াল, এটা সবাই জানে মাশাল্লাহ, অনেক সুন্দর বোয়াল, খাইতেও মজা। এক একজনে আপনার 2-3 প্যাকেট করে নিতেছে। এটা এখন আবার নতুন আসছে মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর বোয়াল। আপনার মাত্র দুইটা পিসের প্যাকেট, দুইটা পিস প্যাকেট আপনার 14.99 মাত্র এক প্যাকেট। খুব সুন্দর বোয়াল দেখেন, একদম কালার। আইড় মাছ আছে, দুইটার প্যাকেট লাগাইছি আমরা, দুইটার প্যাকেট লাগাইছি মাত্র 29.99, নিয়ার 4 কিলো, নিয়ার 4 কিলো দুইটার প্যাকেট আছে। বোয়াল মাছ আছে, বড় বড় বোয়াল আছে, আড় মাছ আছে। এগুলো আমরা ডেইলি আমাদের 2-3 বার মাছ আসতেছে, নিজস্ব ভ্যানে মাছ আসতেছে। আপনারা আইলে নতুন নতুন মাছ পাইবেন। মিরকা মাছ দেখেন, একটা মাত্র নিয়ার 4 কিলো, 3 কেজি আপ, আপনার 13.99 একটা, একটা মিরকা 13.99, দুইটা নিলে 25.99 দিছি। দুইটা নিলে 7 হইতে 8 কিলো হয়ে যায় দুইটা মাছ। রিঠা আছে, যারা ছোটো রিঠা নিতে চান ছোটো রিঠাও আছে, আমরা 7.99 কিলো ছোটো রিঠা অনেকে পছন্দ করে। তার মধ্যে আছে আবার কোরাল আছে, দেখেন কোরাল আছে, বড় কোরাল আছে, মাত্র 6.99 করে দিছি আমরা কোরাল মাছ। পাঙ্গাস মাছ দুইটার প্যাকেটে আছে, আপনার ইন্ডিভিজুয়াল বড় ছোটোগুলোও আছে, নিতে পারেন। পাবদা ব্লক আছে ইফকো ব্র্যান্ডের, আপনার একটা হলো 349, আর তিনটা নিলে 8.99 পড়বে। তারপরে আছে ক্যাসেল ফুডের পাবদা বড় ব্লক, একটা 3 পাউন্ড, একটা ব্লক 3 পাউন্ড দিছি, সাইডটা হইলো 10 পাউন্ড। পুঁটি মাছ দিছি অফারে, বিশেষ অফার ফুটি, একটা 349, তিনটা আপনার 9.99-এ দিছি পুঁটি মাছ, খুব তাজার পুঁটি, এগুলা খাইতে খুব মজা হইব ইনশাল্লাহ।
বাসা মাছের ব্লক আছে, যারা বাসা মাছ পছন্দ করেন, আগে ছিল দুইটা 12 পাউন্ড, এখন দুইটা মাত্র 8 পাউন্ডে দিছি, একটা 4.49, দুইটা মাত্র 8 পাউন্ডে দিছি আমরা এখন। খুব মজার বাসা আছে আমাদের। পরোটা আছে, পরোটা আছে মাত্র দুইটা পরোটার ইয়ে 40টা থাকে, 20টার প্যাকেট, 20টার প্যাকেট আপনার দুইটা 5 পাউন্ড, দুইটা প্যাকেট 5 পাউন্ড দিছি আমরা, 40টা পরোটা 5 পাউন্ড। আছে স্ন্যাক্সের আরও আছে, নাগেট এগুলো আছে আমাদের, সব অফার আছে 13.99। আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, সুলভ মূল্যে পাইবেন আপনারা ইনশাআল্লাহ। আমাদের আছে সুপার অফার, একদম 10 কেজি ড্রামস্টিক মাত্র 17.99 দিছি, 10 কেজি এক বক্স, 10 কেজির বক্স মাত্র 17.99 দিছি। আসলে এছাড়া আছে ফ্রেশ বিফ আছে আমাদের, মিট আছে, আপনারা আসি দেখতে পারেন ইনশাআল্লাহ, খুব সুলভ মূল্যে আছে আমাদের, যাবতীয় সব কিছু আছে। চিকেনগুলো দেখেন আপনারা, খুব ভালো ভালো চিকেন আছে আমাদের, আসি আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। মাছ মাংসের পাশাপাশি আমাদের আছে চাউল আছে, বিভিন্ন জাতের চাউল আছে, আপনারা আসি দেখতে পারেন। তারপরে তরি তরকারি আছে, ফ্রেশ সবজি আছে, চিচিঙ্গা আছে, পুঁই শাক আছে, নালি শাক আছে, আপনার।